বাংলার ইতিহাস ও সংস্কৃতির সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত আছে গ্রামীণ হাট বাজার। তৎকালীন গ্রাম বাংলার বিভিন্ন স্থানের নামকরণের ক্ষেত্রেও গুরুত্ব ছিল হাট বাজারের নাম। তেমনি খুলনার ডুমুরিয়া উপজেলার শাহপুর নামকরণেও গুরুত্ব দেওয়া হয়েছে ঐতিহ্যকে। প্রাচীনকাল থেকেই গ্রাম বাংলার ঐতিহ্য বহন করে আসছে হাট বাজার। তবে কালের বিবর্তনে বিলীন হচ্ছে গ্রাম বাংলার এই ঐতিহ্য। ফলে প্রভাব পড়েছে কৃষিতেও। এখন আর কৃষিপণ্য বাজারে নিয়ে দাম যাচাই করার সুযোগ হয়ে ওঠে না। পাইকাররা জমি থেকে কিনে নিয়ে যান। এখন এসব বাজারে আগের সেই জৌলুস নেই। দূর দূরান্ত থেকে মানুষ এখন আর এইসব বাজারে ছুটে আসে না। প্রতিটি ইউনিয়নে গড়ে উঠেছে ছোট বড় অনেক বাজার। বাড়ির পাশে গড়ে উঠেছে দোকানপাট। মানুষ এখন আর দূরে বাজার করতে যেতে চায় না। নির্দিষ্ট একটি স্থানে বসে এই হাট। সপ্তাহে শুধুমাত্র বৃহস্পতিবার মানুষ এ হাটে আসে। মানুষ এই দিন প্রয়োজনীয় দ্রব্যাদি পণ্য কেনাবেচা করতে অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসে। বাজার হয়ে ওঠে রীতিমতো মিলন মেলা। প্রবাসী ও দেশের দূর দূরান্তের জীবিকার তাগিদে অবস্থানরত মানুষ বাজারে এলে দেখা হয়, একে অপরের সঙ্গে কুশল বিনিময় করতে চলে যায় আধা বেলা। তবে কালের বিবর্তনে আধুনিকতার ছোঁয়ায় বর্তমানে সকাল থেকে রাত পর্যন্ত প্রয়োজনীয় দ্রব্যাদি পাওয়া যায়। তাই কমেছে সাপ্তাহিক হাটবাজারের কদর, বিলীন হয়ে গেছে বাংলার ইতিহাস ঐতিহ্যের সাক্ষী গ্রামীণ হাটবাজার। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদেরকে এমনই একটি হাটে আমরা নিয়ে এসেছি। এটা খুলনা এবং সাতক্ষীরার মধ্যবর্তী স্থান, ডুমুরিয়া উপজেলা, শাহপুর যে বাজার, সেই বাজার। এই হাটটি সপ্তাহে শুধুমাত্র বৃহস্পতিবার দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে। এই হাটে আপনারা যেমন পাবেন টাটকা শাকসবজি, তেমনি এখানে আছে গরু, ছাগল, অন্যান্য অনেক পশু, সাইকেল, ভ্যান, এসব অনেক কিছুই এই হাটে পাওয়া যায়। তো আজকের ভিডিওটি না টেনে বিস্তারিত আপনারা দেখতে থাকুন। এই হাটে কি কি পাওয়া যায় সেগুলো সম্পর্কে আপনাদেরকে আমরা বিস্তারিত জানাবো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিয়ে আমাদের সঙ্গেই থাকুন।
কত করে চাচ্ছেন ভাই এই আলু? সত্তর টাকা করে কেজি। এ কি যে মাটি আলু যেটা বলে মিশ মাটির ওইটা? হুম, আলতাবাদ আলু না? সুন্দর আলু।
এখানে কিছু দেশি পাটালি গুড় দেখতে পাচ্ছেন এবং ঝোলা গুড় বাটিতে করে বিক্রি হচ্ছে। এছাড়াও নারকেল আছে, একশো টাকা, একশো বিশ টাকা করে প্রতি পিস নারকেল বিক্রি করা হয় এখানে। এখানে আরও একটা দোকান দেখতে পাচ্ছেন, এই দোকানেও পাটালি গুড় এবং ঝোলা গুড় আছে এবং সঙ্গে নারকেল আছে। চমৎকার অনেক কিছুই এখানে পাওয়া যায়। মাটির অনেক কিছু পাওয়া যায় এখানে দেখতে পাচ্ছেন, মাটির জিনিসপত্র পাওয়া যাচ্ছে এখানে।
ভ্যানে করে মাটির জিনিসপত্র নিয়ে এসেছে একজন, সে এখানে বিক্রি করবে। এখানে খাবারের কিছু দোকান আছে, গজা দেখতে পাচ্ছেন, গুড় দিয়ে তৈরি করা, ছোলা আছে, চানাচুর আছে, আরো অনেক কিছুই আছে। এখানে দেখতে পাচ্ছেন যে মাছ, এটা অনেক বড় একটা বিশাল মাছের আড়ত। জানেন যে এই অঞ্চলে আহ, অনেক বড় বড় মাছের ঘের আছে, বিশেষ করে চিংড়ি মাছের অনেক কদর এই, এই জায়গাটায়। দেখতে পাচ্ছেন জাল আছে, মাছ ধরার যেহেতু এখানে উম, মৎস্যজীবী লোকই অনেক বেশি, যার কারণে এখানে কিছু আহ, আহ, মৎস্যজীবী ভাইয়েরা জাল কিনতে আসে। প্রতি সপ্তাহে বৃহস্পতিবার দিন এই হাট বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। দেখতে পাচ্ছেন কি পরিমাণে মোটরসাইকেল নিয়ে অনেকে এসেছেন। এখানে একটা বরফ কল আছে, মাছের জন্য বরফ ভাঙা হচ্ছে এখানে। এখন এখানে যে চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক হাজার বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও এর থেকেও বড় বড় চিংড়ি মাছ এখানে পাওয়া যায়, যেগুলো পনেরোশো, ষোলোশো, আঠারোশো টাকা পর্যন্ত দাম পাওয়া বিক্রি হয়। এখানে পাইকারি দোকান, যার কারণে ডাকে বিক্রি হচ্ছে চিংড়ি মাছ। এখানে আরো চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, এটা পাশের দোকান। এখানে চিংড়ি মাছগুলো সাধারণত একটু ছোট সাইজের গুলো বিক্রি হচ্ছে। এখানে ভেটকি মাছ দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় সাইজের ঘের থেকে নিয়ে আসা ভেটকি মাছ দেখতে পাচ্ছেন। অনেক বড় বড় সাইজের এখানে কিছু কাতলা মাছ দেখতে পাচ্ছেন। আসলে এখানে বেশিরভাগই ঘেরের মাছ। এখানে টাকি মাছ দেখতে পাচ্ছেন, যদিও মাত্র দুটোই আছে এখানে। আরো মাছ দেখতে পাচ্ছেন ড্রাম ভরা, কাতলা মাছ বেশি এখানে। সিলভার কাপ আছে, ড্রামে করে নিয়ে এসেছে। এই যে পুরো মাছের বাজারের চিত্রটা দেখতে পাচ্ছেন, অনেক লোক ভিতরে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ঘুনি বিক্রি করতে নিয়ে এসেছে। এখানে আহ বাঁশের অনেক জিনিসপত্র আছে। এই যে ঘুনি।
ওইটা ওইটা এখন লাগবে।
আচ্ছা আচ্ছা, মেশিনের পাইপের গোড়ায় দিলে এটা কাদা ওঠে না মনে হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হেভি জিনিস তো।
আমি তো বুঝতে না নেই।
কত দাম এগুলো?
ওই একশো দশ টাকা পাবেন।
একশো দশ টাকা।
বন্ধুরা, একটু সামনে আগাতে দেখলাম যে শীত বস্ত্র বিক্রি হচ্ছে দেড়শো টাকা করে পিস, যেটা নেবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এখানে কিছু বাচ্চাদের শীত বস্ত্র পাওয়া যায়। এখানে আমরা চলে আসলাম হাঁস মুরগির সাইডে। তো আমরা একটু বিস্তারিত দেখি যে কেমন কি দাম চলছে হাটে। সাধারণত এখানে বৃহস্পতিবার দিন সপ্তাহে একদিনই এখানে হাঁস মুরগি ওঠে এবং গ্রাম থেকে নিয়ে আসে। তো আমরা একটু ডিটেলসে জানবো।
কেজি কেজি কত তাই? চোদ্দশো আশি। কত
আর কেজি কেজি দুইশো।
তিন কেজি দুইশো। একটাই নিয়েছেন না? কাকার পালা এগুলো?
হ্যাঁ, হয় হয়।
বাসার পালাটা কত চাচ্ছেন এ দুটো?
ও দুটো সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার।
নিলে একটু কম করা যাবে না?
কত করে চাচ্ছেন এই বাটি পাতি হাঁসগুলো?
ছয়শো টাকা পিস। ছয়শো টাকা।
ছয়শো টাকা পিস।
কি নেবেন?
ডিম পাড়াস দুটোই মায়া।
ধরেন ধরে দেয়, ধরেন তিনটে আছে, তিনটে ধরে নিয়ে যান। কেজি চারশো টাকা।
কেজি চারশো, পিস ছয়শো।
কত দেবে তাহলে? টুয়া কত দেবেন? কোন তিনটে কত দেবেন? আসেন।
কত করে বড় ভাই এটা?
ভাই এই এইগুলো তো হচ্ছে বড়, মানে এগুলো তো হাতে ধরা যাবে, যদি ভিতর থাকে চামড়ার ভিতর যেগুলো থাকে। হাঁস কত করে কেজি? এগুলো সাড়ে চারশো টাকা করে হবে। এটা পাল্টা দিচ্ছি,
আর একটা হাঁস।
মাল সব টাইট হেভি, সব হেভি টাইট মাল, এর মাল টাইট হয়।
আরে এই যে রে বড় মাল, এই যে এই যে এই যে এই যে বড় কিনে লাই পড়ে।
বিভিন্ন দামের এই জায়গায় হাঁস পেয়ে যাবেন। এই যে বড় সাইজের দুটো আছে বাইরাতে, এখানেও চারটা আছে। এই যে এখানে কিছু দেশি মুরগি দেখতে পাচ্ছি, ফার্মের মুরগি দেখতে পাচ্ছি।
দুই হাজার টাকার উপরে দাম যাবে না, তাই
দুই হাজার টাকার উপরে দাম গেলে নেবে না এই চাচা।
কত আছে?
মাপ দেওয়া হচ্ছে কেজি হিসেবে। সাড়ে চারশো করে দেশি মুরগি এই যে বিক্রি হচ্ছে।
এই আছে তেরোশো আছে, আর আর পঞ্চাশ।
মোরগ কত করে বড় ভাই? মোরগ কত করে বেচেন? চারশো আশি। মুরগি বেচা কিনা চলতেছে এই জায়গায়, চারটে একসঙ্গে ওজন দেওয়া হবে। এটা চারশো আশি টাকা করে কেজি হিসেবে। সাড়ে পাঁচশো টাকা করে কেজি।
না না, ও একেবারে শুধু মাঠে
সাড়ে পাঁচশো টাকা পিস।
বন্ধুরা, এরপরে আমরা চলে আসলাম হাটের অন্য একটা সাইডে, যেখানে পুরাতন বিভিন্ন ধরনের সাইকেল বিক্রি করা হচ্ছে। যদি আমিও এখান থেকে একটা সাইকেল কিনলাম, তো সেটাও আপনাদেরকে একটু দেখাবো। দেখতে পাচ্ছেন যে অনেক রকমের সাইকেল এখানে পাওয়া যায়। ব্যাপারীরা বিভিন্ন জায়গা থেকে সাইকেল নিয়ে আসে। আমাদের সুমন ভাই কি বলে একটু দেখি।
টাকা দাম চাই হাইড্রোলিক, প্রিন্সির হাইড্রোলিক তা আসছে সৎকালিকটা হয়।
তেতাল্লিশশো সুমন ভাই।
হ্যাঁ, এটা তেতাল্লিশ হাইড্রোলিক।
আচ্ছা, টাকা দিচ্ছে।
দর্শক, এখানে ভ্যানও কিনতে পারবেন। এখানে অনেক দরিদ্র ফ্যামিলির লোকরা আসলে বেশিরভাগ এখানে বসবাস করে, যার কারণে অনেকে ভ্যান বিক্রি করতে আসে এবং অনেকে কিনতে আসে, অনেক ভ্যান চালকরা। তো এই যে সাইকেলের সুমন ভাই কি বলে।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
অনেকদিন পরে আসলাম ভাই।
হ্যাঁ, অনেকদিন পরে।
আজকে কয়টা সাইকেল নিয়ে আসছেন?
আজকে নিয়েছিলাম সাতটা ভাই, চারটা সেল হয়েছে, সরি আটটা, চারটা সেল হয়েছে, চারটে আছে।
প্রথমে কোনটা দেখাবেন?
এই যে পনিক্স আছে।
অনেক।
জি না, নতুন না, সবই সেকেন্ড হ্যান্ড।
আপনি তো নতুন সাইকেলে বিক্রি করেন।
জি জি ভাই, এটা ছয় হাজার টাকা।
এটা কত চাচ্ছেন ভাই?
বর্তমানে বাজার একটু ওঠা, মাল কিনতে গেলে একটু কষ্ট হচ্ছে। পনিক্সের হাইড্রোলিক গিয়ার
কম বেশি তো সুযোগ নেই।
না, কম বেশি আমার কাছে সুযোগ নেই।
আপনি তো একদম বিক্রি করেন।
জানুয়ারি ফেব্রুয়ারি ডিসেম্বরের পরের মালের রেট একটু চড়া থাকে।
আপনি তো কোরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তারপরে
এই যে একটা আছে কোর, কোর সাত হাজার দুইশো, অ্যালুমিনিয়াম।
আর একটা আছে পনিক্স, অরিজিনাল পনিক্স, চায়না পনিক্স, এটা আটত্রিশশো টাকা। তারপরে ওই যে ওই পাশে একটা আছে আর দুরান্ত সাতাইশ, এটা এক সাইজ বড় সাতাইশ। সবকিছু কমপ্লিট আর কি। এটা রেট হচ্ছে ছয় হাজার দুইশো দুইশো হাইড্রোলিক মিলিক সব কমপ্লিট। আর চব্বিশের ছিল তো আপনার সামনে বেঁচে ফেলা দিলাম, চব্বিশের দুইটা ছিল না, আর নাই ভাই। আমার নাম্বার হচ্ছে zero one four zero five পঁয়ত্রিশ নয় ত্রিপল এইট তিনটে আট লাস্টে। আমি একটা হাটই করি আর এই দুটো একটা অনলাইনে বেশি এই। ঠিক আছে আপনার।
কোথা থেকে আসছেন আপনি?
ভাই আমি বাসবাড়ির থেকে আইছি।
নড়াইলের ভিতরে।
না না, এটা সবাইনগরের ভিতরের থেকে ভাই। শাহপুরি বাজারে গাড়ি বিক্রি করতে আইছি ভাই। বাজার ভালো না ভাই, বেচা।
গাড়িগুলো আপনারা কত টাকায় বিক্রি করেন?
এই গাড়িটা পঁয়ত্রিশ হাজার, ছত্রিশ হাজার, তেত্রিশ হাজার টাকা, মানে বিভিন্ন ধরনের করে বিক্রি করি।
কতগুলো চলতে পারে এই গাড়িগুলো?
এ আপনার পঞ্চাশ ষাট কিলো, সত্তর কিলো, আশি কিলো পর্যন্ত চলে।
সাধারণত গরিব যারা এই এই লোকগুলো এই গাড়িগুলো কেনে, তাই না ভাই?
হুম, একটা
তা আপনাদের এই একটা গাড়ি বিক্রি করলে কেমন লাভ হয়?
ওই দেয়া আছে এক দুই হাজার টাকা হয়।
এটাই আপনার সংসার চলে।
এতে আলহামদুলিল্লাহ মনে করেন যে চলে। দেয়া আছে সপ্তাহে দুটো তিনটে হাট তো দেয়া আছে। আজকে আমরা চাকুরি হাট করি, শাহপুরি বাজার করি, আর আছে আপনার রাজগড় হাট করি, আপাতত ফুলতলার হাটটা করি।
কোন কোন হাট করেন আপনারা? ফুলতলা, তাহলে চার পাঁচ হাট করেন।
সব হাটে তার মাল বিক্রি হয় না, হয় টুকটাক ভাবে চলে, কিন্তু আসলে অর্থনীতি গরিব মানুষ।
সাধারণত মানুষ তো গরিব লোক যারা, তারাই ভ্যান কিনতে আসে, তাই না?
হ্যাঁ
কিস্তির টাকা নিয়ে আসে, তাই না?
আসে, হ্যাঁ কিস্তির টাকা নিয়ে আসে, কেউ দেনে সুতি করে নিয়ে আসে।
এই গাড়ি আপনারা বিক্রি করছেন, এটা একটা প্রমাণ হিসেবে কি দেন? প্রমাণ হিসেবে
ঠিক আছে, আমরা ফুল ডকুমেন্ট এই যে আটের পাস আছে, আটের পাস করে দিই আমরা, সই করে দিয়ে দিই, মোবাইল নাম্বার দিয়ে দিই।
ডকুমেন্ট ও হাটের পাশে ওখানে আপনি সই করে দেন, মোবাইল নাম্বার দেওয়া লাগবে।
আর সর্বোপরি আছে আপনার আসলে তো বর্তমানে বেচা কিনা ভালো না, বুঝেছেন? আর আমাদেরও ব্যবসা বাণিজ্য অনেক একবার ডাউন, চলার মতো আমাদের কোনো গতি নেই, বুঝেছেন?
আপনার নামটা বলেন,
আমার নাম মোহাম্মদ জিয়ারুল বিশ্বাস।
ফোন নম্বরটা বলেন।
ফোন নাম্বার তো আসলে আমি বলতে পারবো না তো, হ্যাঁ।
দর্শক, এই যে ভাইয়ের নাম্বার আমি বলে দিচ্ছি, স্ক্রিনে এইভাবে বোঝা যাচ্ছে না, জিরো নাম্বার।
ভালো আছে, বেচা কিনা নেই না। আর অন্য হাটে আমি চারটে পাঁচটা, এ হাটে মাত্র দুটো গাড়ি নিয়ে এসেছি। না, হ্যাঁ এইটে আর এইটে। হ্যাঁ, এটা পঞ্চাশ হাজার টাকা দাম।
নিউ, আপনি তো নিউ গাড়ি বিক্রি করেন।
হ্যাঁ, নেউ গাড়ি বিক্রি করি। দেখেন ব্যাটারিও দেখা যাচ্ছে এই গাড়ির উপর। উঠুন, এক মাস ব্যাটারি বয়স।
এক মাস
হ্যাঁ
একশো বিশ এম্পিয়ার।
হ্যাঁ,
নতুন গাড়ি একদম, একদিনও চালানো হয়নি তাই না?
হুম, না চলেছে।
চলেছে কিছুদিন।
হুম, সপ্তাহ খানিক চালাইছি,
এ কি আপনি নিজেই বানায় বিক্রি করেন?
বিক্রি করি। হ্যাঁ,
আর এটা কত?
এটা দাম আছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। এটা কম কেন?
এটাও এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি।
সেকেন্ড হ্যান্ড গাড়ি।
হ্যাঁ,
এটা ব্যাটারি কেমন?
ভালো ব্যাটারি, ভালো।
ব্যাটারি ভালো না?
হুম,
পঁয়ত্রিশ হাজার টাকা কম বেশি হয় আগের থেকে।
হ্যাঁ, ওই বেচা কিনা হবে না ধর তিরিশ একত্রিশ এইরকম।
প্রত্যেক সপ্তাহে আসেন।
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে আসে।
Zero one seven four zero seven seven one seven five nine.
দর্শক, এই গরুগুলো বিক্রি হয়ে গেছে, দেখেন গাড়িতে উঠাচ্ছে। আর এই যে হাট, বিশাল বড় একটা হাট, বলা যায় যে দক্ষিণ অঞ্চলের অন্যতম বড় একটা হাট। এখানে আপনারা সব ধরনের গরুই পাবেন। আমরা একটু ডিটেলসে জানাবো আপনাদেরকে। বিদেশি তো মনে হয় তাই না? নব্বই হাজার। দর্শক, এই জায়গায় এক ভাই একটা গরু নিয়ে আসছে, তার পালা গরু, বাসার গরু, তার বাসায় পাশেই জামিরা বাজার। এটা নব্বই হাজার টাকা দাম চাচ্ছে ভাই, বিদেশি। দুটো কি আছে? বাড়ির পালা নাকি না?
আমার কি নাম ব্যবসা?
কত দাম চাইছেন বড় ভাই এটা?
পঁচাশি হাজার।
পঁচাশি। পঁচাশি হাজার টাকা গরু। ভাই কি কিনা গরু? কত বিক্রি করবেন দুটো? এই দুটো একসাথে এক লাখ পাঁচ হাজার টাকা চাচ্ছেন। দুটো একই জাতের মনে হয় দুটো, না? একই রকমের দেখতে। এখানে বেশ কিছু বাছুর আছে ছোট ছোট সাইজের।
আমরা আছি ছাগলের হাটে। এখানে বেশ কিছু ছাগল আছে, দেশি এবং ইন্ডিয়ান কিছু ছাগল আছে। এই যে পুরো হাটটা দেখেন, মাঝারি আকারের একটা ছাগলের হাট। দুটোই আনিছেন? বাড়ি পালা কিনাতা? লালটা কত চাচ্ছেন? লালটা কত চাইছেন? সাড়ে চোদ্দ। আর কালোটা পনেরো। আচ্ছা, কালোটা হচ্ছে খাসি, আর এটা লালটা মায়া ছাগল। কাকা কি একটাই নিয়ে আসেন নাকি?
হ্যাঁ, না দুটো বেশি হয়নি,
দুটো বিক্রি হয়ে গেছে। এটা কি বাসার পালাতা? কত চাচ্ছেন এটা?
বিয়াল্লিশশো
বিয়াল্লিশশো টাকা। মায়া ছাগল না মদ্দা?
মদ্দা।
খাসি ছাগল। আর দুটো বিক্রি করে কি খুশি নাকি বেজার কাকা? আর দুটো যে বিক্রি করলেন খুশি না বেজার?
খুশি।
খুশি, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, এই জায়গায় অনেকগুলো ছাগল আছে, মাশাআল্লাহ চমৎকার কিছু ছাগল আছে। এখানেও একটা ছাগল আছে, দুটো বাচ্চা সহ। এই যে পুরো হাটটা, যদিও দালালে ভরা হাট। কত চাইছেন ভাই এটা? এটা কত চাচ্ছেন? সাড়ে তেরো হাজার। মায়া ছাগল না? সাড়ে তেরো হাজার। একটাই নিয়ে আসছেন নাকি আর বিক্রি হয়ে গেছে? একটাই নিয়ে আসছেন। পালা, বাড়ির পালা? পালা ছাগল, বাড়ির পালা ছাগল, সাড়ে তেরো হাজার টাকা দাম চাচ্ছেন ভাই। বিক্রি হয়েছে? একটা বিক্রি হয়েছে ভাই? যাক আলহামদুলিল্লাহ। এই দুটো কত চাচ্ছেন? চল্লিশ হাজার। খাসি দুটোটা? দুটোই খাসি।
দর্শক, আরেকটু সামনে আগাতেই দেখলাম যে অনেক সুন্দর সুন্দর বাংগুকুম পায়রা দেখতে পাচ্ছেন। চমৎকার একজোড়া লাক্ষা কবুতর, সুন্দর সুন্দর লক্ষা কবুতর, সিরাজি কবুতর এই হাটে পাওয়া যায়, যেগুলোর দাম পনেরোশো থেকে দুই হাজার আঠারোশো টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। অনেক চমৎকার সুন্দর সুন্দর আরো এক জোড়া সিরাজি লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন।
দুইশো টাকা দিয়ে। এখানে ভাই একটা কবুতর কিনলো দুইশো টাকা দিয়ে, আর ওই যে বড় ভাই কবুতর বিক্রি করতেছে দুইশো চল্লিশ টাকা। এটা কত দিয়ে কিনলেন কাকা?
দুটো সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা। দেশি গোলা মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি তাও তো বুঝিনি।
দেশি গোলা, দেশি গোলা পায়রা পালার জন্য না? সাড়ে চারশো টাকা বিক্রি হয়েছে দুটো, মাশাআল্লাহ। সাড়ে চারশো টাকা বিক্রি হয়েছে, তাই তো?
সাড়ে
সাড়ে চারশো দিয়ে কিনছেন নাকি?
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো, আচ্ছা।
চোখ দেখান, চোখ দেখান।
না, চোখ প্রথমে যে ভিডিও নিচ্ছে ওটাতে দেখা যাচ্ছে।
চোখ দুটোই ভালো। আমার চ্যানেলের নাম কি ভাই?